এই তোমরা কি করছো কি বাচ্চারা?
আমরা খেলছি তো।
খেলা করছো? দেখো তোমাদের জন্য কি এনেছি, দেখো তো এটা।
ওয়াও, চিপস।
হ্যাঁ, তোমরা চিনেছো?
হ্যাঁ।
আমি তো ভেবেছিলাম তোমরা চিনোইনি। তা দেখো খেয়ে কেমন, খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে মশলা দিয়েছি, মচমচা হয়েছে তো?
হুম।
ঠিক আছে, তাহলে খাও। আরাবী, কি করছো তোমরা?
হুম। খেলছি।
খেলছো? এই দেখো তোমাদের জন্য কি এনেছি, পাইনাপেল বিস্কিট এনেছি।
বা Pineapple biscuit.
হ্যাঁ, এখানে দুইটা বিস্কিট আছে, একটা ভাইয়াকে দাও, একটা তুমি নাও।
আচ্ছা, এই নাও ভাইয়া।
এগুলোর মধ্যে ক্রিম দেওয়া আছে আরাফ, বুঝেছো? এই বিস্কিটটা তো খেতে অনেক মজা। তাহলে তোমরা দুজনে মিলে খাও। আরাবী, তুমি কি করছো?
হ্যাঁ, রুটি বেলছি, দেখছো না?
রুটি বেলছো?
হুম।
তা রুটি খাবে কে রাত করে?
বাবা খাবে, মা খাবে, বোন খাবে, আমি খাবো।
তাই আজ তোমরা সবাই রুটি খাবে?
হুম। হ্যাঁ,
তা এই রুটিগুলো কে বানিয়েছে?
এই রুটিগুলো আমি বানিয়েছি।
ওয়াও, আরাবী অনেক সুন্দর হয়েছে তো তোমার রুটিগুলো। তা দেখি তুমি যেটা বেলছো সেটাকে দেখি একটু হাতে নিয়ে দেখাও তো দেখি। দেখো বন্ধুরা, আরাবী কি সুন্দর রুটি বানিয়েছে, মাশাআল্লাহ। তা এই রুটিটা কে খাবে?
এই রুটি আমি খাবো।
এটা তুমি খাবে? ও, আমি তো ভেবেছিলাম তোমার বোনকে দেবে এটা।
বোনকে নিয়ে ভাগ করে খাবো দুজন।
বোনকে নিয়ে দুজন ভাগ করে খাবে।
হ্যাঁ।
ও কত সুন্দর রুটি বানিয়েছে আরাবী, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে মার আর কোনো কষ্টই থাকবে না আরাবী, বুঝেছো?
হুম।
এই দেখো, এটা কি জানো?
মার্শমেলো।
মাশমেলো। হ্যাঁ, তুমি খাবে? ঠিক আছে, তাহলে বন্ধুদেরকে দেখাও তোমার মাশমেলোটা।
এই যে আমার বন্ধুরা, তোমাদের দিব।
বন্ধুদেরকে দিবে? তাহলে একটা কলা খেতে হবে, খাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো একটা কলা খাও আর এটা নাও।
এই দেখো বন্ধুরা, আমার কলা খাচ্ছি, তোমরাও কলা খেলাম, গিফট পাবে।
হ্যাঁ বন্ধুরা, ছোট্ট বন্ধুদেরকে বলছি, তোমরা কিন্তু কলা খাবে। অনেক ছেলেরা মেয়েরা কিন্তু কলা খেতে চাও না, যদি কলা খাও তাহলে তোমরাও কিন্তু এরকম মায়ের কাছ থেকে গিফট পাবে ভালো ভালো, তাই না আরাবী?
হুম।
আরাবী বলো তো এগুলো কি এনেছি?
হুম। এগুলা সবজি এনেছো।
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর বেগুন এনেছি, গোল গোল তাল বেগুন এটাকে বলে, জানো?
হুম হুম হুম।
আর কি এনেছি জানো?
আর কি?
তার সাথে তোমার জন্য পেয়ারাও এনেছি।
পেয়ারা।
হ্যাঁ, ডাক্তার বলেছে তোমাকে পেয়ারা জুস করে দিতে। তুমি পেয়ারা জুস খাবে না?
হুম, খাবো।
ছুরি আছো? আচ্ছা ঠিক আছে। তাও দেখো আরাবী, দুইটা কাঁঠাল, এই দুইটার মধ্যে কোন কাঁঠালটা দাও ভাঙবে বলো?
হুম। এই শুধু কাঁঠালটা।
এই ছোট কাঁঠালটা ভাঙবে? আমি তো বলছিলাম বড় কাঁঠালটা ভাঙতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার কথা মতো ছোট কাঁঠালটা ভাঙা হোক। তা দেখি এবার।
ওয়াও,
একটা কাঁঠাল মাত্র।
ওয়াও, এটার মধ্যে কোষ কম হবে আরাবী, বুঝছো?
নাও খাও।
দেখছো এত বড় একটা এর মধ্যে একটা কোষ হয়েছে। এবং আরাবী একটা প্লেট নিয়ে এসো তো বাবা।
আচ্ছা,
খুব সুন্দর কাঁঠাল দেখেছো?
কাঁঠালটা অনেক সুন্দর কিন্তু, দেখো বন্ধুরা।
আমার দেখো আমার বাবার জন্য কি এনেছে আমার জন্য।
কি এনেছে বাবা তোমার জন্য?
এটা কি বলো তো?
ওয়াও, এটা কি আরাবী জানো?
এটা কি?
এটা হচ্ছে আপেল বন।
আপেল বলে। এটার নাম কি?
এটার নাম, এটা হচ্ছে মোরব্বা।
মোরব্বা।
হ্যাঁ, হ্যাঁ, এই তো ক্রিম আছে দেখো এই দিক দিয়ে।
এটার মধ্যে কিরম থাকে?
আর এটা হচ্ছে মোরব্বা, এটা অনেক মিষ্টি বুঝছো? এবার খাও দেখি।
আচ্ছা,
বাবা তোমার জন্য এনেছে। কেমন টেস্টি আরবি?
মজা।
ভালো?
হুম।
ঠিক আছে তাহলে খাও।